ডায়াবেটিস মেলিটাস, এটা তো আমার মনে হয় সবারই জানা আছে। এখন একটা মেজর প্রবলেম, ওয়ার্ল্ড ওয়াইড একটা মেজর প্রবলেম, আর ইন্ডিয়াতে তো ডেফিনেটলি বহু হারে এটা বেড়ে চলেছে। তো সেই জন্য এটার মূলত দুরকম টাইপ হয়। আমরা যেটা নর্মালি জানি সেটা হচ্ছে টাইপ 2 ডায়াবেটিস মেলিটাস, কিন্তু আরেকটা টাইপ হয় যেটা হচ্ছে টাইপ 1। এই টাইপ 1টা নর্মালি বাচ্চাদের মধ্যে দেখা যায়, যারা এখনো অ্যাডাল্টহুড রিচ করেননি। আর এই টাইপ 1 ডায়াবেটিসটা কিন্তু শুধুই ইনসুলিন ডিপেন্ডেন্ট, কোনো জেনেটিক কারণের জন্য হয়তো ইনসুলিন তাদের শরীরে তৈরিই হচ্ছে না, তো সেই কারণে এই সব বাচ্চারা শুধুই ইনসুলিন ডিপেন্ডেন্টই তাদের থাকতে হয়। আর অবশ্যই ডায়েটের মাধ্যমে তো ডেফিনেটলি এটাকে কন্ট্রোলে রাখতেই হবে। এছাড়া টাইপ 2 ডায়াবেটিস কিন্তু ডিফারেন্ট স্তরে সেটাকে ভাঙা হয়। কারণ প্রথমেই ডক্টরের কাছে যখন যাওয়া হয় তারা বলে যে ফার্স্টে আগে আপনি ডায়েটটা মেনটেন করে দেখুন, দেখুন আপনার ডায়াবেটিসটা সুন্দর কন্ট্রোলে আসে কিনা। কারণ একটা প্রি ডায়াবেটিস স্টেট হতে পারে, একটা ডায়াবেটিস হতে পারে, কিন্তু যদি সেটা আনকন্ট্রোল রয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই আপনাকে মেডিসিন নিতে হবে। আর টু মাচ আনকন্ট্রোল হয়ে গেলে তখন ডক্টররা ইনসুলিন সাজেস্ট করে। প্রথমেই ইনসুলিন ডিপেন্ডেন্ট হতে হয় না।